বুধবার থেকে অভিযান চালিয়ে সফলতা পেল বন দপ্তর। ঘুমপাড়ানি গুলি করে একটি হনুমানকে খাঁচাবন্দি করতে পারল তারা। বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ সফলতা আসে। বাকি তিনটি হনুমানের হদিশ মিলছে না বলে জানাচ্ছে বন দপ্তর। গত মাসখানেক ধরে হনুমানের আক্রমণে অতিষ্ঠ দাঁতন 2 নম্বর ব্লকের কাশমূলী ও চড়াই গ্রামের মানুষ। বুধবার সুরাহার দাবিতে পথ অবরোধে সামিল হন গ্রামবাসীদের একাংশ। পরে প্রশাসন বৈঠক করে হনুমান ধরার কাজে বাড়তি বনকর্মী মোতায়েন করে। সহযোগিতার জন্য গ্রামের যুবকদের নিয়ে চারটি টিম গড়ে দেওয়া হয়। বন দপ্তর জানিয়েছিল, দলের মধ্যে চারটি হনুমান আক্রমণ করছে। মূলত এলাকা দখলের লড়াই থেকেই এমন আক্রমণ। বেশ কয়েকজন আহত হয়েছেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে এমন পরিস্থিতিতে হনুমান ধরতে ট্রাঙ্কুলাইজার ব্যবহার করার অনুমতি চেয়েছিল। সেই অনুমতি পেয়ে শুরু হয় পদক্ষেপ। এদিন সকালেই একটি হনুমানকে ঘুমপাড়ানি গুলি দিয়ে খাঁচাবন্দি করা হয়েছে। বেলদা বন দপ্তরের অফিসে পর্যবেক্ষণে রাখা হয়েছে হনুমানটিকে।
নখ থাকে না, ওদের নখ ঘুরে গেছে। দেখো, নখগুলো কিন্তু ইয়ে নয়, বিড়াল টিড়াল বা কুকুরের টুকুরের মতো নয়, নখগুলো ঘুরে গেছে সব। তখন বুঝছে যে ব্যাপার কি, আমি কোথায় এসেছি। এখন বিড়ালটা বেরিয়েছে। মুখ দিয়ে কামড় দিয়েছিল না।
শুভঙ্কর দা।
শুভঙ্কর।
ভিতরে ঢুকেছে।
হ্যাঁ, ওকে ভেতরে রাখতে হবে, বাইরে।
এটা তো এই রুমে ঢুকেছে।
এখনো তিনটা আছে। স্বপনদা কোথায়? আমি বলছি এই এই অ্যাঙ্গেলে কোনোদিন মারা হবে না রতনদা, তুমি মেরো না, নষ্ট হবে।
রতনদা পারছে না। রতনদা রতনদা লিঙ্ক করতে করতে নেই, এদিক সেদিক ঘুরে যাচ্ছে।
তাও মানে দিয়ে এরকম চাল করবে বুঝতে স্বপনদাকে এরকম।
রতনদা একটা ডিপার্টমেন্টে কাজ করে এমন ডিপার্টমেন্ট।
আজকে যাচ্ছি, করিস এরকম চলে গেল, জলে নেমে পড়লো করিস, বাটুল দিয়ে মারছে এরা করিস তারা। এই আওয়াজ মিউট আসবে তো তোমার?
ওখানে বানরের তো অনেকগুলো বানরের দল আছে, মোটামুটি 50-60টা বানরের একটা দল আছে, ঠিক আছে। তার মধ্য থেকে যেগুলো চারটা মানুষের উপর যেগুলো আক্রমণ করছিল, সেই চারটার মধ্যে আজকে একটা আমরা রেস্কিউ করে নিয়ে এসেছি। এর আগের দিনও আমরা ওখানে মোটামুটি 40-50 জনের টিম আমরা আগের দিনও গেছিলাম, তার আগেও একদিন। তো যাই হোক, আজকে মোটামুটি গ্রামের লোকজনও হেল্প করেছে, আমাদের যে টিমের লোকজন ছিল, আমাদের স্টাফেরা যারা ছিল, সবার প্রচেষ্টায় আজকে ওই চারটার মধ্যে থেকে একটাকে আমরা রেস্কিউ করে নিয়ে এসেছি। আগামী দিনে আমরা চেষ্টা করছি যে আরও যে তিনটে যেগুলো আছে আর কি, ওগুলো রেস্কিউ যদি করতে পারি তার চেষ্টা করেছি।
মানে এখন কি ওদের অবস্থান মিলেছে কোনো, কোথায় আছে এখন?
হ্যাঁ, অবস্থান বলতে আজকে যখন একটা রেস্কিউ করেছি ওদের মধ্যে থেকেই, তো ওরা তখন ভয়ে হোক বা যাই হোক, যে কারণ ওখান থেকে সরে গেছে। গ্রামের লোকজনের কাছ থেকে পরেও আমরা খবর নিয়েছি, তো সেগুলোকে আর দেখতে পাওয়া যায়নি। এখন দেখি কালকেও আমাদের স্টাফ সেখানে যাবে, বিডিও অফিসার একজন যাবে। অবস্থা দেখে যেরকম পরিস্থিতি হবে সেরকম হয়ে ওরা এগোবো আর কি।
স্যার, নতুন করে কি কাউকে কামড়েছে আর?
না, নতুন করে আর কামড়ায়নি। ওই আগেই যে ঘটনাগুলো ঘটেছিল ওগুলোর পর থেকে আর কোনো লোকজনের উপর আক্রমণ সেভাবে করে নাই।
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে? অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন, কিন্তু ডেইলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই? এছাড়াও আমরা ট্রেনিং এর ওপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন 8617423277 এই নম্বরে। আমাদের ঠিকানা দেউলি হসপিটাল রোড, বেলদা।